সূরা ফাতিহা তিনবার পড়ে চিরুনির উপরে যদি ফু দিতে পারেন, আপনাদের মাথার চুল আর উঠবে না এবং মাথার চুল ঘন হবে, কালো হবে, লম্বা হবে, নতুন চুল গজাবে। আপনাদের যাদের মাথার চুল উঠে যায় অনেক বেশি, আপনারা অবশ্যই এই সূরা ফাতিহা পড়ে চিরুনির উপরে ফু দিন ইনশাআল্লাহ। এই আমলটি করার দ্বারাই আপনাদের মাথার চুল যেই কারণে উঠে যায়, যেই রোগের কারণে উঠে যায়, অথবা অন্য কেউ আপনাকে মুখ লাগিয়ে দিয়েছে, তার মুখের কারণে, তার হিংসার কারণে, নষ্টের কারণে আপনার মাথার চুল উঠে যাচ্ছে, বদনজরের কারণে, ওই বদনজরকে আল্লাহ কেটে দিবে। আপনার মাথার চুল আগের চেয়েও আরো সুন্দর হবে যদি আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। কোরআনি আমল কখনো বৃথা যেতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, সূরা ফাতিহা শুধুমাত্র তিনবার পড়ে একটি নিয়মে আপনি চিরুনির উপরে ফু দিবেন এবং বাকি আমলটা কিভাবে করবেন একদম সহজ আমলের দ্বারাই আপনার মাথার চুল ঘন হবে, কালো হবে, গোড়া শক্ত হবে এবং লম্বা হবে এবং নতুন চুল গজাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, নারীদের মাথার সৌন্দর্য হচ্ছে চুল। মানুষের সৌন্দর্য মাথার চুল। চুল যদি মানুষের না থাকে ভালো লাগে না। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আগে অনেক চুল ছিল মাথার মধ্যে, এত বেশি চুল উঠে যায় খুব কষ্ট হয়। ও মহিলা মা ও বোনেরা, আপনাদের মাথার চুল উঠে যায় কয়েকটি কারণে। এক হচ্ছে রোগের কারণে। কোরআনি এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন রোগকে ভালো করে দিবে, আর চুল উঠবে না ইনশাআল্লাহ। দুই নম্বরে মাথার চুল উঠে যায় মানুষের বদনজরের কারণে। ও মহিলা মা ও বোনেরা, সবার কিন্তু নজর ভালো না। অনেক পুরুষ কিংবা নারী এমন আছে, যদি কোনো কিছুর দিকে তাকায় মাশা আল্লাহ না বলে, তোমার চুল তো অনেক সুন্দর, অনেক বড় বললেই নজর লেগে যায়, বদনজর। মাশা আল্লাহ বলতে হবে। আপনাকে চুলগুলো সুন্দর ছিল দেখে হয়তো মাশা আল্লাহ বলে না, এভাবেই সুন্দর বলেছে, এত সুন্দর চুল এভাবে সে বলেছে, এত কালো এত সুন্দর চুল আমি কোথাও দেখি না, এরকম যদি বলে বদনজর লেগে যায়। বদনজরের কারণে যদি আপনার মাথার চুল উঠে যায় কিংবা কোনো ব্ল্যাক ম্যাজিক কিংবা যেই কোনো তদবিরের দ্বারা যদি আপনার সৌন্দর্যকে নষ্ট করার জন্য আপনার শত্রু আপনার মাথার চুলগুলোকে উঠিয়ে ফেলতে চায়, তাহলে ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটা পরেও আপনি ফু দিবেন, নিয়মটা বলে দেব এবং দোয়াটাও স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব। আপনি চিরুনির মধ্যে সূরা ফাতিহার সঙ্গে এই দোয়াটা পরেও ফু দিবেন, তাহলে বদনজরের কারণে, মানুষের মুখ লাগানোর কারণে কিংবা অন্য কোনো কারণে হিংসুক যদি হিংসা করে তদবিরের কারণে ব্ল্যাক ম্যাজিক দিয়ে যদি চুলগুলো উঠাতে চায়, সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে, আপনাকে উদ্ধার করবে দোয়াটা পাঠ করলে। তাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনি যদি বিশ্বাসের সহিত আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথার চুলগুলোকে ঘন করে দিবে, লম্বা করে দিবে, সুন্দর করে দিবে, চুল ওঠা আল্লাহ অনেক কমিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, চলুন কিভাবে আপনি আমলটি করবেন আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি করতে হলে আপনি যেই চিরুনি দিয়ে মাথা আঁচড়ান সেই চিরুনিটাকে আপনি সামনে রাখতে হবে। আপনি দোয়াটি পাঠ করে চিরুনির উপরে ফু দিতে হবে এবং এই চিরুনি দিয়ে কয়দিন মাথা আঁচড়াবেন সেটাও আমি বলে দেব ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা শুনুন। অনেকে বলেন হুজুর আমল করে উপকার পাই না, আবার অনেকে বলে আলহামদুলিল্লাহ আমাদের উপকার হয়েছে। কেন আপনার উপকার হলো না, অন্যজনের উপকার হলো? এটা হচ্ছে বিশ্বাসের উপরে, এবং আমলটা যে নিয়মে বলে দেওয়া হবে সেই নিয়মে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনার মাথার সমস্ত রোগগুলোকে, চুলের যেই কারণে চুল উঠে যায়, চুল পাতলা হয়ে যায়, টাক হয়ে যাচ্ছে, আল্লাহ সেই রোগটাকে ভালো করে দিবে। তাহলে আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, ওযু করতে হবে।
আপনি অজুটা কিভাবে করবেন শুনুন। নবীজি বলেছেন, সুন্নত তরিকা মতো অজু করবা তোমরা, সুন্নত তরিকা মতো নবীজির মতো অজু করতে হবে। তাহলে নবীজি বলেছেন, সর্বপ্রথম তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই পাঠ করবা অজু করার শুরুতে, কারণ যে ব্যক্তি বিসমিল্লাহ দিয়ে অজু করে না তার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে অজু করার শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ আপনার জন্য আট জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন। আপনি ওযুর শেষে কালেমায়ে শাহাদাত এভাবে পড়বেন, আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। পবিত্র জায়গাতে বসে গিয়ে কারো সঙ্গে কথা বলবেন না, আমলটি করা শুরু করে দিলে কারো সঙ্গে কথা বলবেন না। পবিত্র জায়গাতে বসে চিরুনিটাকে আপনি সামনে রাখবেন, চিরুনির মধ্যে আপনি ফু দিবেন দোয়াটি পড়ে। সর্বপ্রথম আপনি এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি নিষ্পাপ হয়ে আমলটি করবেন। প্রথমে তিনবার ইস্তিগফার পড়বেন। পড়ার প্রথমে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। এই কথাটা আপনি বলে তিনবার ইস্তিগফার প্রথমে পাঠ করবেন। এভাবে পড়বেন, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন, সহি শুদ্ধভাবে পড়ুন একটিবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার পাঠ করবেন। 3 নম্বরে যেই দোয়াটির কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সে দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন, মানে সেই সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন 3 নম্বরে। এই সূরাতুল ফাতিহা নবীজি বলেছেন সমস্ত রোগের মহা ঔষধ, চিকিৎসা। সূরাতুল ফাতিহার আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। এই জন্যে যত রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগকে ভালো করে দিবে আপনার এই সূরাতুল ফাতিহা ইয়াকিনের সঙ্গে পড়তে পারলে। আপনি তিনবার আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সূরা ফাতিহা পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এভাবে আপনি সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা তিনবার পড়ে চিরুনির মধ্যে আপনি একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, একটি ফু দিবেন। সূরা ফাতিহা তিনবার পরে একটি ফু। 4 নম্বরে যেই দোয়াটির কথা বলে দেব এখন আপনাদেরকে, এই দোয়াটি তিনবার পাঠ করে আবার চিরুনির মধ্যে আরেকটি ফু দিবেন এভাবে। এই দোয়াটি পাঠ করলে আপনাকে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে, কেউ বদনজর লাগিয়ে দেয় আপনার চুলের মধ্যে, এই জন্যে চুল পড়ে যায়, আল্লাহ বদনজরকে কেটে দিবে, ব্ল্যাক ম্যাজিককে কেটে দিবে, চুল আর পড়বে না। সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছেন মানে যদি কোনো রোগ থাকে আল্লাহ ভালো করে দিবে, রোগ হয়ে থাকে। আর এই দোয়াটা তিনবার পড়ে পাঠ করলে নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ক্ষতি থেকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম কিংবা মুখ দোষ, কেউ মুখ লাগিয়ে দিয়েছে শত্রামি করে নষ্ট করার জন্যে কিছু করেছে আপনার চুল ওঠার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবে। আর এই দোয়াটির অর্থটাকে শুনুন, তারপর দোয়াটি বলে দিচ্ছি। আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যের আশ্রয় গ্রহণ করি সব সৃষ্টির ক্ষতি থেকে। যত সৃষ্টি, যত মানুষ আছে, যত সৃষ্টি আছে, তাদের যত ক্ষতি আছে, আমি সব ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, পানাহ চাই। আল্লাহ তুমি আমাকে বাঁচাও। মানুষের কোনো ক্ষতি আপনাকে স্পর্শ করতে পারবে না। আর যদি এভাবে আপনি দোয়াটি পড়েন, আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দোয়াটি লিখে দিচ্ছি, আপনারা দোয়াটি বাংলাতে দেখে দেখে তিনবার পড়ে চিরুনির মধ্যে একটি ফু দিবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবারও বলছি, আবারও পড়ুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এভাবে দেখে দেখে বাংলাতে আপনি পাঠ করবেন তিনবার। তিনবার পড়ে আপনি চিরুনির মধ্যে একটি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটি ফু দিবেন। কয়টা ফু হয়ে গেল? দুইটা ফু হয়ে গেল। 5 নাম্বারে সর্বশেষ আপনি আবারও দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পড়ে সর্বশেষ আপনি আবারও চিরুনির মধ্যে একটি ফু দিবেন সর্বশেষে। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে ফু দিবেন। তাহলে চিরুনির মধ্যে তিনটা ফু হয়ে গেল। তিনটা ফু দিয়ে আপনি চিরুনিটাকে পরিয়ে ফেললেন। পরানোর পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। চিরুনিটা সামনে থাকবে, কিভাবে ব্যবহার করবেন বলে দেব। আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহর নামটা নিয়ে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যদি কোনো রোগের কারণে আমার মাথার চুলগুলো উঠে যায়, রোগকে ভালো করে দাও। যদি কোনো মানুষ বদনজরের কারণে আমার চুলগুলো উঠে যায়, আল্লাহ বদনজরকে তুমি ধ্বংস করে দাও। আমার চুলগুলো যাতে না ওঠে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমার আমলকে তুমি কবুল করো, আমার সৌন্দর্যকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ চুলগুলো যদি উঠে যায়, যেভাবে উঠে যাচ্ছে, যদি একেবারে টাক হয়ে যায়, আল্লাহ কেমন খারাপ দেখা যাবে তোমার বান্দিকে, তোমার বান্দাকে। আল্লাহ তুমি তো সুন্দর করে সৃষ্টি করেছ, সুন্দর করে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। আল্লাহ তুমি আমার মাথার চুলগুলোকে ভালো করে দাও, আর যাতে চুল না ওঠে রোগটাকে ভালো করে দাও। আল্লাহর কাছে সুন্দর করে আপনি বলবেন। বলার পর সব দোয়া করবেন, যা বলার আছে সব বলবেন। বলার পরে আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মোনাজাতটা শেষ করবেন। তারপর এখন আমি আপনাদেরকে বলে দেব এই চিরুনিটা কিভাবে কতদিন ব্যবহার করবেন। এটা তো আপনি সব সময় ব্যবহার করবেন, আপনার পার্সোনাল চিরুনি, কিন্তু এই চিরুনিটা দিয়ে আপনি পার্সোনাল মাথা আছড়াতে চেষ্টা করবেন। যদি কেউ ভুলে আছড়িয়ে ফেলে সমস্যা নেই, বা কেউ আছড়িয়ে ফেলে সমস্যা নেই, আপনি আছড়ালে সবচেয়ে বেশি ভালো। আপনার পার্সোনাল চিরুনি এটা রাখতে চেষ্টা করবেন। আচ্ছা, এই চিরুনিটা দিয়ে আপনি মাথা আছড়াবেন কমপক্ষে 40 দিন, 40 দিন আচরালেই চলবে ইনশাল্লাহ। এরপরে তো আপনি আশ্রাবেন, ঠিক আছে, কমপক্ষে 40 দিন। আর বেশি যতদিন আশ্রাবেন তত ভালো, সমস্যা নেই, কিন্তু কমপক্ষে আপনাকে 40 দিন পর্যন্ত আপনি আশ্রাবেন। যদি দিনে আশ্রাতে ভুলে যান, রাত্রে একটু হলেও আঁচড়াবেন, মানে আপনার চুলের মধ্যে একটু লাগলেই চলবে চিরুনিটা। অনেক মহিলা মা বোনরা তো সব সময় চুল আঁচড়ান না, কারণ চুলের ক্ষতি হয়, সবসময় চুল আঁচড়াইলে ছিঁড়ে যায় বা অনেক সমস্যা হয়ে থাকে, শ্যাম্পু সব সময় করেন না আপনারা। যখনই আঁচড়াবেন প্রতিদিন একটু হলেও বিসমিল্লাহির রহমানির রহিম বলে চুলের মধ্যে একটু ছোঁয়াবেন, যদি বেশি না আঁচড়ান। প্রতিদিন হলেও একটু চুলের সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ছোঁয়াবেন, বা আশ্রাইলে আশ্রাবেন, সমস্যা নেই, 40 দিন পর্যন্ত। আর বেশি করলে তো ভালো, যতদিন চিরুনি থাকে ততদিনই আপনি আশ্রাবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি আমলটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। একেবারে ভেঙে ভেঙে আমলটির কথা বলে দিয়েছি। যদি আপনি না বোঝেন আবারও ভিডিওটা টেনে আপনি শুনবেন আলোচনাটা, তারপর সুন্দর করে আমলটি করবেন। কত তেল ইউজ করেন, কত কিছুই তো করলেন, চুল ওঠা বন্ধ হয় না, একেবারে চুলগুলো উঠে যাচ্ছে, সৌন্দর্য দিন দিন যেন কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে। এই আমলটি করুন ইনশাল্লাহ। এই আমলটি যারাই করেছে তারাই উপকৃত হয়েছে। আল্লাহ তাদের মাথার যে চুলের রোগ আছে, চুলের রোগকে ভালো করে দিয়েছে। আপনার চুলের রোগকেও ভালো করে দিবে, আপনার চুলগুলো আল্লাহ ওঠা বন্ধ করে দিবে, চুলের গোড়া শক্ত হবে, চুল কালো হবে, লম্বা হবে, ঘন হবে ইনশাল্লাহ। আল্লাহ আপনার সৌন্দর্যকে মৃত্যুর আগ পর্যন্ত রাখুক এবং যে চুল আল্লাহ দিয়েছে, যে নেয়ামত আল্লাহ শরীরের মধ্যে দিয়েছে, প্রত্যেকটা নেয়ামত যাতে মৃত্যুর আগ পর্যন্ত থাকে, আল্লাহ ভালো রাখে, সৌন্দর্য যাতে আল্লাহ দিন দিন আপনার বাড়িয়ে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, আমিন। ও মহিলা মা ও বোনেরা, আরেকটি কথা বলবো, যদি আপনারা মানেন তাহলে আপনাদের অনেক ভালো হবে। যদি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে বাঁচতে চান, আমাদের সবারই শত্রু আছে, তাই না? সবার শত্রু চাই ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদু টোনা এগুলো করে আমাদেরকে ক্ষতি করে, নষ্ট করে নিচের দিকে আমাদেরকে রেখে দেয়, যাতে বড় হতে না পারি, ভালো চলতে না পারি, অসুস্থ যাতে হয়ে যাই। এই জন্যে আপনি ছোট্ট একটি আমল করবেন, তাহলে সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে। আপনি ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ঘুমানোর আগে, এই তিনটা সময়, কোন সময় বলেছি? ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে এবং ঘুমানোর আগে রাতে। অজু ছাড়াও পড়তে পারেন। কি পড়বেন? আল্লাহর নবীজি পড়েছেন এগুলো ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে বেঁচে থাকার জন্যে।
এক নম্বরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন, দুই নম্বরে সূরা ফালাক তিনবার পড়বেন, কুল আউযু বিরব্বিল ফালাক সূরাটা তিনবার। তিন নম্বরে কুল আউযু বিরব্বিন নাস সূরাটা তিনবার পড়বেন। পরে হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে পুরোটা শরীর আপনি তিনবার মুছে দিবেন। মানে পুরোটা শরীর একবার ফু দিয়ে আপনি পুরোটা শরীর যতটুকু যায় ততটুকু মুছে দিবেন, আবার ফু দিয়ে আরেকটু মুছে দিবেন, আবার ফু দিয়ে আবার মুছে দিবেন। পুরোটা শরীর যতটুকু হাত আপনার সামনে পিছনে যায় হাতটা বুলিয়ে দিবেন শরীরের সব জায়গার মধ্যে, হাতে পায়ে পিছনে সামনে যতটুকু মাথা যায়। তাহলে আল্লাহ আপনাকে পৃথিবীর সমস্ত ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদুটোনা থেকে বাঁচাবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই, এমন কোনো জাদুকর নাই আপনাকে ক্ষতি করতে, কারণ স্বয়ং নবীজি এই আমল করে ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থেকেছেন, আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন। এই আমলটা অনেকে করে না, এই জন্যে বিপদের মধ্যে পড়ে যায়। সব সময় মৃত্যুর আগ পর্যন্ত এই আমলটি করবেন। কোন সময়? ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে এবং ঘুমানোর আগে এক সিস্টেমে। তাহলে আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।